ধর্মঘটে কিন্তু দফায় দফায় উত্তেজনা ছড়াচ্ছে বিভিন্ন জায়গায়। এই মুহূর্তে আপনাদের ভিআইপি রোডের ছবি রাখবো আপনাদের সামনে, সেখানেও চলছে ধর্মঘট। ধর্মঘটীরা বাগুইহাটির ছবি দেখেছেন, রাস্তায় বসে পড়েছেন আন্দোলনকারীরা, চলছে ধর্মঘট, ঝান্ডা নিয়ে তারা রাস্তায় বসে পড়েছেন। এবং যেভাবে গাঙ্গুলি বাগানের ছবি দেখেছিলাম আপনাদের সামনে, সেখানে উত্তেজনা ছড়িয়েছিল। এই মুহূর্তে ভিআইপি রোডের ছবি রেখেছে আপনাদের সামনে। বাগুইআটিতে উত্তেজনা ছড়িয়েছে এই মুহূর্তে, রাস্তায় পরপর দাঁড়িয়ে রয়েছে গাড়ি, সেখানে ধর্মঘটীরা রাস্তায় বসে পড়েছেন, সেখানে উত্তেজনা ছড়াচ্ছে। গাড়ির লাইন পড়ে গিয়েছে, একের পর এক গাড়ি দাঁড়িয়ে রয়েছে রাস্তার ওপর। ধর্মঘটীরা তারা রাস্তায় বসে পড়ে আন্দোলন করছেন, অবরোধ করছেন।
আপনারা কি বসে থাকবেন রাস্তায়?
আমরা আছি, আমাদের দাবিতে আমরা রাস্তায় ভিআইপি রোডে বসে আছি এবং আমরা এখন বসে থাকবো।
বসে থাকবেন।
আমাদের এই দাবি কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, অথচ মমতার দলদাস পুলিশ আমাদের আক্রমণ করছে। আমরা এই প্রতিবাদে এখন রাস্তায় আমরা বসে আছি।
ধর্মঘট করা সাধারণ মানুষের অধিকারের মধ্যে পড়ে, কিন্তু পার্টির ঝান্ডা নিয়ে জোর করে দোকান বন্ধ করে দেওয়া, গুন্ডামি করা, ট্রেনের লাইনে বসে পড়া, এগুলো সাধারণ মানুষের অধিকারের মধ্যে পড়ে না। বাবু সিপিএম এর নেতারা এত বড় বড় কথা বললেন, আজকে ধর্মঘটটা কিসের উদ্দেশ্যে বলুন তো? কেন্দ্রীয় সরকারের শ্রম কোডের বিরুদ্ধে। যে শ্রম কোডের বিরুদ্ধে তারা ধর্মঘট ডেকেছেন, তাদের কেরালা সরকারই তো সেই শ্রমকোডকে বাতিল করেননি। তাদের একমাত্র সরকার ভারতবর্ষের মধ্যে কেরালা সরকার, তারাই সেই শ্রমকোডকে বাতিল করেননি। আর বাংলার মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি কেন্দ্রে সেই শ্রমকোডকে রিজেক্ট করেছে। তাহলে বাংলার মাটিতে এই সমস্ত গুলো করে লাভ কি? যে গরিবের জন্য আপনি আন্দোলন করছেন বলছেন, সেই গরিবেরই দোকানপাট বন্ধ করে দিচ্ছেন, সেই গরিবেরই রুটি রুজি আটকানোর চেষ্টা করছেন। এর আগেও দেখেছি সিপিএম এর বন্ধ হরতাল মানেই সাধারণ মানুষের দোকানপাট বন্ধ করে দেওয়া। তো সাধারণ মানুষের পেটে লাথি মেরে সাধারণ মানুষের মানে কারোর ভালোর জন্য তার পেটে লাথি মারা যায়, এটা সিপিএম।
দেবাংশু এখানেই আপনাকে একটু থামাচ্ছি। সিপিএম এর তরফ থেকে এই বক্তব্য রাখা হচ্ছে যে ধর্মঘটটা তো কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, তাহলে তৃণমূল সেখানে এত সক্রিয় কেন? আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার দায়িত্ব তো প্রশাসনের, তৃণমূলের তো নয়।
তৃণমূল কংগ্রেস 2008-কে আমরা ধর্মঘটের বিরুদ্ধে, শুধু ক্ষমতা আসার পর নয়, ক্ষমতা আসার আগে থেকে। ধর্মঘট কার বিরুদ্ধে সেটা ফ্যাক্টর নয়, বিরুদ্ধে আগুন জ্বালানো হচ্ছে না ফ্যাক্টর নয়, কিন্তু আগুনটা জ্বলে যে সাধারণ মানুষ হচ্ছে তাদের চিন্তা আমাদের। একটা ধর্মঘট হলে সাধারণ মানুষের পেটে লাথি পড়ে, তো সেই সাধারণ মানুষের পেটে পড়ে, তাতে তৃণমূল, সিপিএম, বিজেপি সবাই আছে। ধর্মঘট তৃণমূল, ধর্মঘট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে হোক কিংবা ধর্মঘট কেরালা সিপিএম বিরুদ্ধে, আলটিমেটলি তাতে বাংলার মানুষের পেটে যদি লাথি পড়ে, বাংলার মানুষের দোকান যদি বন্ধ করে দেওয়ার চেষ্টা হয়, বাংলার সরকার বন্ধের বিরুদ্ধে যে ফরমান জারি করে, সরকারি কোটা নিয়ে যে নির্দেশ দেয়, সেই সেম ফরমান কেরালার বামফ্রন্ট এইবার।
তো বাবুর চাইতে পারিষদের দর বেশি। দিল্লির সরকার অপদার্থতা করছে, গোটা দেশের শ্রমজীবী মানুষ তারা বিপন্ন হচ্ছে। শ্রমকোডের বিরুদ্ধে এই ধর্মঘট, মানুষের দাবিতে এই ধর্মঘট, জীবন জীবিকার বারোটা বাজিয়ে দিচ্ছে, সেই কারণে এই ধর্মঘট, এটা মানুষের দাবিতে। কিন্তু কেন বিজেপি সরকারের বিরুদ্ধে, তার অন্যায় কাজের বিরুদ্ধে গোটা দেশে ধর্মঘট? গোটা দেশে বিজেপির পাশে কে সবচাইতে শক্তভাবে পাশে দাঁড়িয়ে আছে? তৃণমূল। পশ্চিম বাংলার, গোটা ভারতবর্ষে কোথাও এরকমটা হয় না, এমনকি বিজেপি শাসিত রাজ্যের চাইতেও পশ্চিম বাংলায় তৃণমূল বেশি দাপট দেখাতে চাইছে। জায়গায় জায়গায় মারধর, আক্রমণ, গ্রেপ্তার, সৃজন সহ যাদবপুরে গ্রেপ্তার হয়েছে, আসানসোলে তৃণমূলের বাহিনী এসে আক্রমণ করেছে, ডোমজুড়ে তাই, বংশীহারিতে পুলিশ ওসি নিজে হাতে মেরেছে। এ ফাজলামো হচ্ছে এগুলো। এটা আসলে দিল্লির কাছে প্রমাণ করার চেষ্টা যে তোমার চাইতে, বিজেপির চাইতে আমি অনেক বেশি বিজেপি পন্থী। পশ্চিমবাংলার সরকার তা প্রমাণ করতে চাইছে, আর সরকারের হয়ে ছিটমতগিরি করার জন্য পুলিশ রাস্তায় লেগে পড়েছে। কিন্তু যত এ কাজ করছে তত মানুষের বিক্ষোভ বাড়ছে এবং বাড়বেই, এর ফল ফলবে, অপেক্ষায় থাকুন।